সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় সোমবার সতেরোই মার্চ চার নং শহরগ্রাম ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। বিএনপির আহ্বানে সাড়া দিয়ে ফুলবাড়ি এলাকা হাই স্কুল মাঠে উপস্থিত হন শত শত ধর্মপ্রাণ মুসল্লি ও রোজাদার। উক্ত দোয়া ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন মোহাম্মদ বেলাল হোসেন, সভাপতি দুই নং ওয়ার্ড বিএনপি চার নং শহরগ্রাম ইউনিয়ন বিরল দিনাজপুর। এ সময় দোয়া মাহফিলে শরিক হতে উপস্থিত হন জেলা ও উপজেলা বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা। তো দোয়া ও ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকেন দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সফল বিরল উপজেলা চেয়ারম্যান, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, বারবার কারা নির্যাতিত জননেতা জনাব আনম বজলুর রশিদ কালু। এ সময় তিনি বলেন, দেশের জন্য লড়াই করতে গিয়ে আমি ও আমরা বারবার কারা নির্যাতনের শিকার হই, এমনকি গত রমজানেও অর্ধেক রমজান কারাগারে কাটাতে হয়। বিএনপি করার কারণে গত জুলাই আন্দোলনেও আমাকে জেলে নেওয়া হয়। আপনারা দেশ স্বাধীনের পর ছয় তারিখ আমি মুক্ত হই। তারাও আমাকে কয়েকবার ডিবি উঠিয়ে নিয়ে গিয়ে ক্রস ফায়ারের হুমকি দেয় ও ভয় দেখায়। এত সংগ্রাম, এত জুলুম সব মেনে নিয়েছি দেশের জন্য, আমার প্রিয় দল বিএনপির জন্য। কিন্তু এখন অনেক নেতাকর্মী বের হয়েছে, অনেক মনোনয়নপ্রাপ্ত ব্যক্তি বের হয়েছে, কিন্তু মনে রাখতে হবে আমাদের নিজেদের মধ্যেই বৈষম্য দূর করতে হবে, না হলে আগামী নির্বাচন আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে। দলের ক্রান্তি লগ্নের সংগ্রামীদের অবশ্যই মনে রাখতে হবে। তাই সকলের প্রতি উদাত্ত আহ্বান, বৈষম্য দূর করে একসাথে মিলেমিশে কাজ করি।
আগামী দিনে বিএনপি ক্ষমতা আসে, এই তৌফিক তুমি আমাদের সকলের তুমি দান করিও। বক্তব্য বাড়াবো না। আজকে অনেক নেতা হয়েছে, মনোনয়ন পেয়েছে, কিন্তু নিজেকে মনে করে যে বাংলাদেশ জাতীয় দলের সে কর্ণধার হয়েছে। আমরা বলতে চাই দলের ভিতরে সংস্কার করতে হবে, আমাদের মধ্যে বৈষম্য দূর করতে হবে। না করলে আগামী যে নির্বাচন আসতেছে সেই নির্বাচন আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে।